নাম্বার নাই,
হ্যাঁ
আইসুন না
এর ভিতরে ভিতরে রাখা
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
আর দেখা করছি যে আমি
আমি কইলাম সকালে।
না হবো তো আমি তোমার মারতাম।
তুমি পাঠাইছিলাম, ও রয়েছে দেখা, আমি তো ওই তারা হয়তো নাম্বার ঠিক করে দিব।
হ্যাঁ হ্যাঁ, কোনটা বা?
আচ্ছা
আচ্ছা আচ্ছা, দেওয়া বলে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা কাজী ভাই, আমি কই দেবো বিষয়টা।
হুম, সমস্যা নেই,
এই অফিসে তো আমরা আজ থেকে না দশ পনেরো বছর বিশ বছর করি, ঠিক আছে না?
অবশ্যই।
ঠিক না?
না না, এই নাম্বারে লইলে তো আর ইয়ে নাই,
কিন্তু আমি অফিসের সারা স্টাফরে বিনীতভাবে অনুরোধ করি কইলাম বলে আমার ক্ষতি করবা চাইও, আমি ওলা একটা জন্মালো দিচ্ছি, আমি মামলা করছি হাইকোর্ট এই বিভাগীয় কমিশনারও মামলা করিয়া এইভাবে ম্যাডামও কইল ছাব্বিশ তারিখের ডেটে চিঠি রিসিভ করতে, ডিসি থেকে এসে দখলীয় কাগজ বুঝিয়ে দেওয়ার লাগিয়া ছাব্বিশ তারিখ রিসিভ করতে, আঠাইশ তারিখ তহসিলও তারা রিসিভ করতে, রিসিভ শো আমার কাছে কথা আছে স্মারক শো, ওখানেও পিয়ন বই থেকে আমরা স্মারক নিচ্ছি।
এই নাম্বারে রেসিপি নাই, তোমার কোন নাম্বার রেসিপি নাই, তারা কইছে হ্যাঁ কইছে কাগজ ঠিক করে দিব। কইনা হে হে আইয়া পয়সা নাই, হে দিছে আমার
এখন বিশ তারিখ সন্ধ্যার সময় দেখা যায় এটা উল্টে গেছে একটা, উল্টার পরে এখন তোমার কাছে পয়লা সাফিয়ার কাছে চিঠি দিল, সাফিয়া সাড়ে ছয়টা বাজি গেছে গিয়া ওখানে বেটি পিয়ন মহিলা মানুষ শুনে দেখতেও মনে পরে সাফিয়া দিয়ে গেল তোমার কাছে। তুমি কালকে পর্যন্ত আমার কইলা কইলা বলে আমার গেছে, আমার কইছিলাম মহিলা লই এইটা আমি আমি গেছি না।
আমি কইছি তো, কইছি না, কইছি না।
হ্যাঁ, সেটা বিশ তারিখের চিঠি আঠাইশ তারিখ উনত্রিশ তারিখ পর্যন্ত তোমার কাছে থাকে, কারণটা কিটা?
হ্যাঁ, আমি না পাইলে দিতাম আনতে তারা কিন্তু শুক্রবারে তার তোমার সামনে তো গেলা, তুমি গেলে না আমার লগে গেলাম না এক লগে তারা আসেন না কেউ, আমি দিতাম দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে এরপর এরপরে তুমি তো আমার কইলে আচ্ছা,
তুমি জানো সম্পূর্ণ একটা অনিয়ম এখানে। তুমি এটা তুমি লোকালিটির মানুষ, আমি পরে খবর পাইলা তুমি কইলা তোমার বাড়ির দখল কোথা, আমার বাড়ির আলতুলো।
হ্যাঁ, এর এরপরে তুমি আমার কইলে আচ্ছা থাকো তোমার কাছে, তোমার কাছে থাকো, তুমি কইছো না আমার।
তুমি ওখানে আসতে কইলা তুমি দিলাই না একদিন নিয়ে দিলে তো কালকে নিয়ে আসছো, কালকে কালকে তারা কালকে তারা ও পক্ষ আমরা ফোন দিছে দিয়া কইছে কালকে তারা নিজে গিয়া মৌলভীবাজার বাসা থেকে নিছে, তুমিও আসলে লোকে তুমিও আসলে লোকে কইছে তারা খেওয়াঘাট গিয়া কইছে কইছে দখলীয় কাগজ নিছে কি অমুকে দইয়া নয়ছি মৌলভীবাজার, তুমি আমার কইছো তুমি আমার কইছো কইছো আমি গেছি তেরা বাসা এই বিষয় আমার বোনের বাড়ি।
হ্যাঁ, আমি সকালে পাঠাইছি, বুঝলেন, সকালে আমি চিঠি পাঠাইছি, কারণ আমি তো আর থাকতে পারতাম না, কারণ জবাব দিয়ে আমার দেওয়া লাগবে। তুই আমি কই বলে গেলাম ভাই, আমি মনে গেলাম আমার বলি বাড়ি। হ্যাঁ,
সে কাগজ যদি তুমি বিরোধ পারে কাগজ অফিসিয়াল কাগজ এটা এটা অফিসে দিয়ে এটা তোমার বাড়িতে নিয়ে গেলে এখন তুমি এটা তোমার বাড়িতে নিয়ে গেলে এখন এটা
আমি খারাপ খারাপ কি হয়ে যাও, খারাপ কি হয়ে যাও।
হ্যাঁ লোক বলেছ এখন
তোমার তোমরা তোমরা তো আপনার পরিস্থিতির মাঝে তোমরা আসলে না, তোমরা যদি ডাক্তার না দেখতে না দিলে না, এরপরে কাগজটা লইয়া গেলাম, এরপরে তুমি আমার বললে আচ্ছা ভাই রাখো, আমি বললাম আচ্ছা আমি তো তারা কইছিল বাবু মানুষ নিত, মানুষ যখন নিছে না আমার কাছে রয়েছে, খালি তো তুমি ফোন করছো না, তুমি যা ফাটা সেটা আমি দিব নাই দিতাম না, এইবারে থাকো।
হ্যাঁ সে তো তোমার কইলাম আমি কালকে তোমার হ্যাঁ হ্যাঁ
তার কালকে আমি সকালে অফিসে আইয়া তারা এটা ব্যবস্থা জানবে আমার ফাটাই দিই কইছি না, আমি বুঝছি না, আমার কোনো কথা লোকসান আছে।
হ্যাঁ তো ওখান থেকে তুমি আমার ফোন ধরো না, আবার ওখান কোনো দিলেই তো না না আমি দুই তিনবার যখন এখন এখন আবার এখন আবার কইলা কইলা তুমি ইয়ে করে দিছো,
ফোন আমি তখন ধরলাম রে ভাই, আমার ফোন ধরলে তার তো দুই তিনবার গেছি তো আমি এমনি আসলাম না, এখন তো আমি আসলাম ফোনও চার্জও লাগাই গেছি, ওই আর ধরছি ফোন চার্জও আছে এক পিস।
এখন আজকে তো হইল একত্রিশ তারিখ, বিশ তারিখের চিঠি একত্রিশ তারিখ, আমরা একত্রিশ তারিখের চিঠি তারা রিসিভ করছেন না।
হ্যাঁ না রিসিভ রিসিভ নেন
রিসিপ্টটা দেখাও
হ্যাঁ, বিশ তারিখ আই দিলে একত্রিশ তারিখ বা এগারো তারিখ ব্যাপার।
রিসিভ করেছি না দিবি জুতা হাতে হাতে গেছে গিয়া জুতা রিসিভ করা দিতে বুঝছো। আমি সকালে পাঠাইছি ভাই, আমার তো আর আমার আমার ফুয়াই করে দিয়ে পাঠাইছি ভাই।
খেলে গেছে বলিবে জানো
হয় তা আমার তো কারণ হলো আমার তো দায় দায়িত্ব আছে না, যদি আমি আজ পর্যন্ত রাখি তাহলে আমি কিন্তু পারবো না।
তান্ডে এটা ফোন দিয়ে জিকাও পাইছো নি তান্ডে অফিসও আইলা না,
কিন্তু তুমি আমার তুমি আমার কইছো রাখো, এখন আইয়া প্রায় আবার উল্টা মাত্রায়
রাখো কইয়া তো তুমি রাস্তায় এখন মুলি যায় পাঠাই যায় না, অফিসে পাঠাইতে
কিন্তু আমি তো তোমার কইছি আমি দুই দিন রাখছি,
রাখো হইয়া তো রাখছেন না আপনি, আপনি দুই দিন রাখছেন তো দুই দিন বন্ধ আছে, কালকে বিষয়টা তো আপনারা চুকাইছে, বিষয়টা তো কালকে আপনারা চুকাইছে।
আর এরপরে আমি কইছি ভাই রবিবারে সকালে আমি পাঠাই দিব, কিন্তু আমি তো রাখতে পারতাম না, কারণ দায় দায়িত্ব আমি তো আমি তো আমি তো তোমারও চাকরি করি, আমার তো তোমারও চাকরি, ঠিক না নি ভাই?
তো অফিসে পাঠাই যায়, তুমি মুলি যায় পাঠাই যায় না। না না কত হয়েছে আমার কত খালি ভাই পাঠাই যায় মুলিবে যায় অফিসও পাঠাই যায়
তখন সব দায় দায়িত্ব অফিসারে গলা লাগাই দিব দাম আর ভাই,
না না অফিসও। তুমি যে তুমি যখন যে এটা রং করলাই, তুমি যখন একটা রং করলাই, তোমার দায়িত্ব হইলো তুমি চিঠিটা পৌঁছে আনতে পারে, এরপরে তার কাছ থেকে তুমি রিসিভ আনতে হয়, তখন রিসিপ্টটা কই তোমার?
বুঝলেন? হ্যাঁ সিটিটা আমি আমার এখন তো রিসিপ্ট তো দিব বিচারা, সিটিটা আমার লোক তো মিশে পারতো না, পাইছেন না যে এটা তো মিশে পারতো না, পারবো না,
তারপরে তহসিলদার একটু জিগাইলেন।
না রিসিপ্টটা তহসিলদারের মোবাইল বন্ধ।
বুঝলেন? আমার তো মিশে পারতে পারবো না, কারণ অফিসিয়াল জিনিস তো মোবাইল দিয়ে রেস্ট্রিকশন, তুমিও জানো, এম জানো, আমিও জানি, বুঝলেন?
আচ্ছা জিগাও তুমি বলে চিঠি পাইছো নি?
হ্যালো, আসসালামু আলাইকুম। হুম হ্যাঁ ঠিক আছে বিষয়। হুম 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 না বাকি আছে, আগামী সপ্তাহে খবর করবেন। হুম হুম এই সপ্তাহে না, এই সপ্তাহে আমার ম্যাডাম ট্রেনিং, অফিসার ট্রেনিং। আচ্ছা আচ্ছা হুম চিঠি পাইছেন তাই, চিঠি পাইছেন তাই অসুস্থ
ও ফোন ধরছো নি?
না, এখন অন্য জন দেখাও ফোন একটু আগে করছি, তুমি কুদানি করে আমি ফোন করছি, বুঝলেন?
হ্যাঁ তান্দি মোবাইল বন্ধ।
তুমি তো আমার ওনার তো বুঝা ভাই, আমার তো কোনো স্বার্থ নাই, কিন্তু তুমি যেভাবে এখন তুমি ফোন ফোনে
না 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 আমি লিখে লিয়ে মারতাম তোমার লগে ওখানে ইটালি মারতাম, আমার কথা বুঝো। ঠিকই এটা তুমি তার বাসা পাঠানোর কথা নাই, তোমার বাড়িতে লিয়ে যাওয়ার কথা নাই, এটা অফিস মেনটেন করতে এক অফিস থেকে আর এক অফিসে থাক করতে তুমি দিলে।
না
এখন তুমি যে আরো রং করছো, তুমি যে আরো রং করছো, না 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 তুমি আরো রং করছো বিষয়টা।
না সিটিতে সিটিটা যদি পকেটে না নেই এটা অফিসে পারবো না আমি।
কারণ হচ্ছে গিয়া আমি একুশ তারিখ মামলা স্টে করাইছি, আর চিঠি চিঠি বানাইছে, চিঠি থেকে এসে ছাব্বিশ তারিখের ডেটে চিঠি রিসিভ করছেন ম্যাডামে ছাব্বিশ তারিখ, আঠাশ আট তারিখের চিঠি রিসিভ করছেন ছাব্বিশ তারিখ, এটা যে সিরাও হয়েছে, হিসাব বুঝুন, সিরা হয়েছে, সিরিয়া বিশ তারিখের ডেটে এটা চিঠি বানানো হয়েছে। এটা জানো গন্ডগোল এনো আছে, এটা ঝামেলা তৈরি হয়েছে খাটা চিরা খরচ ফাড়াও।
হ্যাঁ
কারণ হচ্ছে তুমি জানো এনো আর স্টাফ হলে আমার কথা শুনো না, স্টাফে জানোই না এনো আমি হোটেলে অত বড় থাকি এনো বড় হয়েছি আমরা, এনো কোর্ট আছিল আগে, এন আসামির খাট করা আছিল ওটা। এরপরে বিল বাজার লইয়া ডিলিং আমরা আনো করছি, ওখান বিচারা করতে এনার আগে আমরা করছি ফাঁকিয়া বুয়া।
আসিল তো এখন তো এটা ঠিক
আর খেলার লগে আমরা দেখা দেখি করি, এটাও বালা করি চিনো তুমি, চিনো না চিনো না, খেলার লগে দেখা দেখি করিয়া
ঠিক অকল অকল তো চিনলাম চিনা কে আছে তাইলে এখন এই সিটি এই সিটি যদি আমি তারা আমি যদি তারা না যাই তারা তখন দিতে পারবে।
চিনো তুমি বালা করিয়া। এখন বিষয় হয়েছে গিয়া তুমি তো একটা জিনিস রং করছো,
আমি স্মারক নম্বর তারা নিছে, যে স্মারক নম্বর আছে স্মারক নম্বর তো তারা লিয়ে গেছে
হুম, এটা তো আমার বাবা বই জড়িত আছে, বাবুরে আমি বিনীতভাবে অনুরোধ করছি, এন তাই আমার বুঝাইছেন আমরা চাকরি করি না, শিক্ষাগত যোগ্যতা আমরা কম থাকতে পারে, কিন্তু আমরা কিছু নিয়ম নীতি জানি।
তিনশো চৌরানব্বই তিনশো চৌরানব্বই স্মারক নম্বর তারা তারা নিছে। আমার সিটি যদি নাও দেয় আমি তো স্মারক নম্বরটা দিত, স্মারক নম্বর হয়ে তারা দিতে পারে, সমস্যা কি? আমি তো না দিলাম বলা
এখন হাজির ভাই জানো ন বেজাল না বিষয়টা। এখন তুমি তো ফাঁকাভুক্ত টাকার লাগি তুমি যে চিঠি দিছো, তুমি রিসিভার লাই না কেনে, তুমি পিয়ন বই লেখাই লাই না কেনে, বা এটা কিতা করছো ওটা করছো, কারণ আমি বললাম তোমার কাছে রয়েছি, তোমার রাখো, তুমি চিঠি কিতা করছো কথা আমরা বললাম তোমার কাছে রয়েছি, হ্যাঁ তুমি চিঠি কিতা করছো
না আমার সিটি তো তহিদারে দিলি
তহসিলদার লেগে তুমি রিসিভার রিসিভ দেখাও, কোন সময় লইবে এটা আমি ওলাখানি অফিস মেনটেন।
রিসিপ্ট তো এটা লইব, আমার তহিদার কাছে আমি লইব, তাই দিব, তাই আইলে লইব, বুঝছেন?
হ্যাঁ তবে এটা আজকে আইতো না, শরীর খারাপ করে দিছে, ওখানে রিসিভ খাই তো লাগবো, ইজ্জত যাইতে এক মিনিট লাগে না, বুঝছো নাকি তা?
ভালো লাগবো আইব আইব আজকে আইব আজকে হয়েছে একটু শরীর খারাপ,
ইজ্জত যাইতে এক মিনিট লাগে না,
বুঝছেন?
যত বড় বড় মাপের অফিসার হয় না কেন আমরা মাতিলেই সামনে ফোন করলে মাতিলে
আমি তো আরে বাবু যখন তুমি ফোন দেওয়ার পরে আমি ফোন দিতে পারবো,
কান্দে আমি কইছি, বুঝছো নাকি? কান্দে আমি কইছি বিষয়টা বলে আপনি ইয়ে করুন, আপনার কাছে আইছে ম্যাডামে কইছে আমারে, কইছে তান্ডে ডাকাইয়া নিয়ে ইয়ে করতো চিঠি দিচ্ছে, কিন্তু তাইন এটারে ক্যারি করছেন না আমার কথাটা। আমি বহুতভাবে তাদের অনুরোধ করছি, তাই আমার কইন কি ন এই সেই তখন আপনারা জিনিসটা বিচার করুন চাই।
আপনি
মাতুকে আপনি মাতেন না কিছু, আপনি যে এটা বানাইলা বানাইয়া যে চিঠিটা ছাব্বিশ তারিখের চিঠি ইয়ে করিয়া কিতা মারতাম আমি?
কোনটা কোনটা বানাইছি আমি? কোনটা বানাইছি আপনার কিতা মাতুন আপনি? আমি কিতা কিতা আমি আমার কিতা বানানি?
হ্যাঁ না রাখেন, আপনি অন্যায় করবেন অফিসে বইয়া, এটা বরদাস্ত করা হইতো না, বুঝছেন কিতা?
আমি আমি বানানি কিতা? না না আপনার আপনি কথা বলেন কিতা বানাই আপনার কিতা বানালি কিতা বানাইছি আপনার আমার কিতা বানাইছি?
হ্যাঁ আমার এই যে ক্ষতি করলে আপনারা সারা মনে করেন দুই এজনে আপনি সহ মিলিয়ে আপনি তো জড়িত বিষয়টা, আপনারা বারবার কইছে আপনি আমার লগে ওপরে বইয়া মারছেন, কইছেন এটা টিওনো এসিলেন্ডার দায়িত্ব না, এটা হমনে থেকে হমনে ঘুরিয়ে যাইব গিয়া, হমনে থেকে হমনে এটা কিতা বিষয়টা?
হ্যাঁ
সে তো আপনি আমার লগে মারতে আসলেন না, ম্যাডাম আপনার কাছে পাঠাইছেন আমারে, আমি আপনার লগে আলাপ করছি, আলাপ করিয়া আবার গেছি ব্যাক করিয়া ম্যাডাম লগে আলাপ করছি, বলে আপনি পাঠাইছেন, আমারও কইছেন তান্ডে জেলাখান পারো তুমি ম্যানেজ করো। আমি কইছি কিতা করতাম কে তান্ডে, আমি কইছি জেলাখান পারে জেলাখান আপনি কইবা আমি আপনার খুশি মত ইয়ে করবো, চাহিদা মতো আমি সমাধান দিব, কিন্তু আপনি আমার একটু সহযোগিতা করুন। তখন হোক তুমি
আপনারা আপনারা কিতা সহযোগিতা করছে আমার কিতা সহযোগিতা
আপনি আমার কইলা বিল আপনারা তো আগে আসলা আগে আসলা বিল মারছই, তখন আবার কিতা বিষয় আছে। তখন আপনারা আমি কইলাম কইলাম বললে আপনি কইলা যেটা করা এটা বিষয় না, বিষয় হয়েছে গিয়া ক্যালেন্ডার হয়েছে, টেন্ডার হয়েছে, শিডিউল লইছি আমরা, আমরা দুইটা রিপোর্ট আমরা পক্ষে, এরপরে আমরা পক্ষে জেলাত ইয়ে হয়েছে, এই রিপোর্টের পক্ষে সুপারিশ হয়েছে, আমরা বিল পাইছি, কিন্তু এটা এটা উল্লট পালট করি এইভাবে এইভাবে গেছে গিয়া।
এটা আমরা রাখি এটা বিন্দু বিষয়ক বিন্দু এবং বিষয়ক পরিমাণ আমরা জানি।
হ্যাঁ ম্যাডাম তো আপনার কাছে আমার পাঠাইছে, পাঠাইয়া কইছেন আপনার কাছে আপনার কাছে আপনার কাছে চিঠি, আপনি চিঠি আনছেন না বলে যাচ্ছে গিয়া, কে দিছে আপনার চিঠিটা?
আপনি যে আমার কিতা পাঠাইছেন ম্যাডাম, ম্যাডামে কিতা কইছেন, ম্যাডামে আমার কিতা কইছেন, কিতা কইছেন আমার চিঠি দিচ্ছে, কে দিছে? আমার রাধাকান্ত দিচ্ছে।
রাধাকান্ত দিছে। রাখবো তা আপনি আট তারিখের চিঠি যে আনলা, আট তারিখের ডেটের চিঠি যে আনলা আপনি,
আমি আট তারিখে দিতে আট তারিখে দিতে আমি আনছি ছাব্বিশ তারিখ নয়টা পঁয়তাল্লিশ মিনিটে আমি গটিকা শহর দিয়া দিতে আমি গটিকা পর্যন্ত দিয়ে আনছি। এটা আপনার কাছে আমার শিখা লাগছে না, কারণ কারণ নয়টা ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ নয়টা পঁয়তাল্লিশ মিনিটে আমি আমি গ্রহণ করছি, আমি লিখে আনছি।
আপনার লগে যে সময় মাতি সময় তো ছাব্বিশ তারিখ না আছে।
তাই তো লিখে আছে ছাব্বিশ তারিখ, তাই বিশ তারিখের সিটি যদিও দেয় তাহলে তো তার ছাব্বিশ তারিখ তার তার লিখে
হয় দেখে আনলে লিখে আমার রেভিনিউ রেভিনিউ হিসাবে ফোন করে ফোন করে ফোন করিয়া সোমনাথ নিয়ে খালিবাড়ি সামনে সামনে মানে সামনে বইয়া দিয়া কইছেন দিয়া কইছেন আমার আগে জানো নো আমি এটা এটা আমি নাই, তোমার সাফিয়া আছে সাফিয়া দেবো সাফিয়া আনবো আমি যাবো দাদাই। তখন আদিল স্যার ফোন করে কইছেন যে এনার কাছে আমার এ বাইক থেকে ফোন করে দিয়া এটা এটা দিয়ে পাঠাইলাম বাবু, এটা নিয়ে আপনি শুধু এটার কাছে দিবা, প্রথমের মধ্যে সারি সারি মহিলা মানুষ সমস্যা হতে পারে, এর লাগে আপনার কাছে আপনার কাছে আমরা আমি ওটাই সাইকেল নয়টা পঁয়তাল্লিশ মিনিট লেখা দিয়ে আমি আনছি।
হুম
আমি ওরম ও ছাব্বিশ তারিখে
কয় তারিখ আনছেন আপনি চিঠি?
ছাব্বিশ তারিখ বিচারাটা তো লিখে আছে বিচারা
ছাব্বিশ তারিখে নয়টা পঁয়তাল্লিশ মিনিট লিখে আপনি অত এটা খাতা মান করেন, আমি আইনে আইনে দিন দিয়েছি ফাইবার পরশু দিন বারো জন করবো।
বারো জন করবো, আপনারা তো পাইবা, আপনি আপনি তো বারো পাইবা আপনারে।
হয় তখন আমার তখন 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 দেখবা না
না তাহলে তাহলে আর বিচার লগে আপনি বিচার সব লিখে আছে, কারণ অফিসে যদি অনিয়ম করে বিচারাটা তো নিয়ম মতো বিচারা রিসিভ করে আসছে।
নয়টা পঁয়তাল্লিশ মিনিট আমি লিখে লিয়ে আনছি যা আমি যুবকটা আনতে আনতে ম্যাডাম কাছে পৌঁছাইছি, ম্যাডাম ম্যাডামে নিয়ে তাহলে কইছে যে এটা আপনি কিতাব বিষয় আছে, তখন কইছেন যে এটা আপনার ফ্রেন্ড আপনার ফ্রেন্ড আপনি পাইলে তো আগে নিয়েছেন, এখন তখন সমস্যা রাখি। তখন তাই আমার কইছেন যে এটা আমরা চোদ্দ মিনিটের মাঝে রিপোর্ট গেছে, রিপোর্টের মাঝে গেছে, মাঝে মাঝে গেছে দুইটা রিপোর্ট, দুই রিপোর্ট একটা রিপোর্ট আপনার পক্ষে গেছে, একটা পক্ষে গেছে, এটার মাঝে বলে ভাই এরা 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 নিয়ে এরা নিয়ে যাইব গিয়া ইউনো ডিসি এরা মিলিয়া সর্ব বিভাগীয় কমিশনার আছে সবাই যোগাযোগ করে তখন যে কোনো কথা এটা এরা এরা আমার যোগাযোগ করে দেয়, এটা আপনি এটা চিন্তা করে খাইতাম এটা বড় কাজ করে আপনি যখন কমিশনার এরা যদি দিচ্ছে জেলা আর জেলা থেকে এবার এবার নির্বাহী অফিসার আর ম্যাজিস্ট্রেট মিলে নতুন মানুষ হয়েছে, কারণ নির্বাহী অফিসার এরা এরা মিলে কথা করে দিব আপনি আমার চলে যাবেন।
হুম হুম
বড় গাছ ওটা ওলাখানো নিয়ম করতে আপনারা আমি কইছিলাম
এতে যে এতে যে এতে যা কিছু আর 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 কিছু আর আর কিছু আর কিছু করার কোনো সুযোগ আছে?
না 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 ঠিক আছে ঠিক আছে বিচার লাগে করলে
খোয়ার কোনো ফার্স্ট কিছু আছে।
না না না, ঠিক আছে।
তারপরে খোলা, তারপরে আমি জানতাম স্যার আমাদের বিষয়টা কেমনি ঘটনাটা ঘটছে। তো তখন আমার স্যার বলছেন যে আমরা একটা রিপোর্ট ওনার তো হইলো একটা মৎস্যজীবী সমবায় সমিতির দুইটা তিনটা সমিতি আছে। একটা সমিতির পক্ষে হইলো যারা যারা মেজর প্রথম ফার্স্ট যে থাকে ইয়ে এখানে শিডিউলে অন্য পাই যায়, আর সেকেন্ড এবং থার্ড যে আছে এরা আমার সাথে না, তারা রিপোর্ট দেওয়ার সময় তারা এখানে কমিটিতে রিপোর্ট দেয়, রিপোর্টে দেওয়ার সময় আমরা এটা কিছু কিছু আমরা পক্ষে গাইছি আর কিছু গাইছি আমরা বিপক্ষে গাই, আর একজনে ফার্স্ট করে দিলে তো ফার্স্ট যে দিছে ইয়ে পাই দিছে আগে, আর আমরা আসলাম সেকেন্ড আমরা সেকেন্ড আমার দেওয়াইছে দেওয়াইছে না এই কারণে, আর এই কারণে দেওয়ার কারণে তারা পক্ষে যখন দিছে দেওয়ার পর আমরা কমিশনের কাছে জিজ্ঞেস করলাম, ঠিক আছে তো আপনারও কিছু আছে এরারও আছে, দুজনে মিলিয়েই আছে, এটা আপনার এক কাম করে সবাই সবাই
হুম হুম এখন তারা তো তারা তো স্টে করাইছে, আমার কথা তারা তো স্টে করাইছে একুশ তারিখ, আপনি রিসিভ এই সিটি রিসিভ করলে ছাব্বিশ তারিখ,
আমরা তো স্টে করাইছি।
আমি আমি এক সেকেন্ড এখন
স্টে অর্ডার স্টে অর্ডার আছে যখন তো সিটি রিসিভ করলে ছাব্বিশ তারিখ, এখন খেতে যখন ফুটিয়ে দিব স্টে অর্ডার টাকা।
তখন কথা বলুন, ওই দিন যে কথা কইছিলাম বাইরে ভাই আমরা চাকরি করি, আর আমি খালি চাকরি সুবাদে আইয়া ভূমি অফিসে করছি, আমি আর্মিদের সাথে চাকরি করি, কথাটা বলছেন। ওই দিন আর্মিদের সাথে মহিলার খারাপ তুইটা আমার সঙ্গে কোনো জানা টাকাটা বালা আপনার মহিলার খারাপ তুইটার ওই দিন কোন স্টাফ পাইছিলাম আমার বাচ্চা নেতা সারা খারাপ তুইটার একশো পঁচিশ পঁয়তাল্লিশ জন স্টাফ আছে। ওই দিন আর্মিদের মধ্যে সব বিষয়ে দুটা তালিকা দেখা করছেন যে রাতুল সৈকত এবং জেলা তো নির্বাচনের বিষয়ে আমি আড়াই বছর তার সাথে কাজ করছি। ওই যে আর্মিদের সাথে সুযুক্ত শাহিন মেজর জিয়া, নাম তো শুনছেন, মেজর জিয়াকে কমলগঞ্জ থাকে, তখন আমি কমলগঞ্জ কাজ করছি মেজর জিয়ার লগে, মেজর জিয়ার লগে কমলগঞ্জ কাজ করছি ছয় মাস, ছয় মাস করার পরে তারা এটা মেজর।